ত্রিফলাকাণ্ডে ফের অস্বস্তিতে কলকাতা পুরসভা। কলকাতা হাইকোর্টের নির্দেশ, আলো বিভাগের প্রাক্তন ডিজি গৌতম পট্টনায়কের অবসরকালীন আর্থিক সুযোগ সুবিধা আটকে রাখা যাবে না। 3 সপ্তাহের মধ্যে পুরসভাকে এ বিষয়ে উদ্যোগ নিতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়ন্ত বিশ্বাস। পাশাপাশি প্রাক্তন ডিজির বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের নিষ্পত্তিও 1 সপ্তাহের মধ্যে করতে নির্দেশ দেওয়া হয়েছে। ত্রিফলাকাণ্ডের নাম জড়িয়ে যাওয়ায় আলো বিভাগের প্রাক্তন ডিজি গৌতম পট্টনায়ককে শো কজ করে পুরসভা। গত নভেম্বরে অবসর নেন গৌতম পট্টনায়ক। তাঁর অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধাও আটকে দেয় পুরসভা। এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন প্রাক্তন ডিজি।
আগে কৃষক স্বার্থ নাকি উৎসব? শনিবার পানাগড়ে মাটি উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। তার আগে উৎসব ঘিরে এই প্রশ্নই তুলছেন স্থানীয় কৃষকরা। 16 কোটি টাকা ব্যয়ে পানাগড়ের কাঁকসা ব্লকে মাটি উৎসবের আয়োজন করছে রাজ্য সরকার। কৃষি, সেচ, বন, পশুপালন, মৎস্য সহ কমপক্ষে 74টি সরকারি স্টল থাকবে। একদিকে যখন কাঁকসা ব্লকে সাড়ম্বরে চলছে উৎসবের প্রস্তুতি, তখন সেখানেই পর্যাপ্ত জলের অভাবে ধুঁকছে বোরো ধানের চাষ। তেমনই অভিযোগ কৃষকদের। মূলত ডিভিসি ক্যানেল থেকে জল তুলে বা সাবমার্সিবল পাম্পের মাধ্যমে ভূগর্ভস্থ জল তুলে বোরো চাষ হয়। অভিযোগ, সেচ দপ্তরের বেশিরভাগ পাম্পই গত 2 বছর ধরে বিকল। প্রয়োজন মাফিক জল মেলে না ডিভিসির ক্যানেল থেকেও। কৃষকদের প্রশ্ন, বিকল হওয়া পাম্পগুলি না সারিয়ে কিভাবে ধুমধাম করে মাটি উৎসব করতে চলেছে সরকার?
মুখ্যমন্ত্রী যখন উন্নয়নের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেলে জোর দিচ্ছেন, তখন কলকাতা পুরসভার বাজারগুলির সংস্কারের ক্ষেত্রে আর পিপিপি মডেলে না যাওয়ার সিদ্ধান্ত নিল পুরসভার বাজার বিভাগ। এবার থেকে নিজস্ব উদ্যোগে বাজারগুলি সংস্কার করবে পুরসভা। মেয়র পারিষদ তারক সিংহের দাবি, পিপিপি মডেলে পুরসভার কোনো উপকার হচ্ছে না, বেসরকারি সংস্থাগুলি লাভ করে চলে যাচ্ছে। পুরসভার তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে বাজার সংস্কারের জন্য ঋণের বিষয়ে ব্যাংকগুলির সঙ্গেও কথা হয়েছে। ব্যাংকগুলি থেকে সবুজ সংকেতও মিলেছে। তাড়াতাড়ি বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে চিঠি দেওয়া হবে। পুরসভার সূত্রে খবর, পিপিপি মডেলে কাজ করতে গিয়ে সমস্যা হয়েছে লেক মার্কেট ও কলেজ স্ট্রিট মার্কেট নিয়ে। এই অবস্থায় ভিআইপি বাজার, পার্ক সার্কাস বাজার ও শখের বাজার সংস্কারের কাজ পুরসভার নিজস্ব উদ্যোগেই শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
ত্রিপুরায় ভোটযুদ্ধে সিপিএমের হাতিয়ার ছিল দুটি, কিন্তু সম্প্রতি তা বেড়ে হয়েছে তিন। এক, মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি; দুই, রাজ্যের শান্তি প্রতিষ্ঠা এবং সর্বশেষ সংযোজন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের পারফরমেন্স। এ রাজ্যে প্রধান প্রতিপক্ষ কংগ্রেস পরিবর্তনের ডাক দেওয়ায় স্বভাবতই বাংলার পরিবর্তনের সঙ্গে তার তুলনা টানার সুযোগ লুফে নিয়েছে বামেরা। সিপিএম নেতা ও রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকারের দাবি, পশ্চিমবঙ্গের অভিজ্ঞতা থেকেই সেই পথে আর হাঁটবেন না এ রাজ্যের মানুষ। পশ্চিমবঙ্গে পরিবর্তন পরবর্তী পরিস্থিতি নিয়ে সিপিএমের মতো কংগ্রেসও সমালোচনায় সরব হলেও ত্রিপুরা কিন্তু ব্যতিক্রম। এ রাজ্যে দাঁড়িয়ে সিপিএমের সঙ্গে সুরে সুর মেলাতে রাজি নয় কংগ্রেস। তৃণমূলকে নিয়ে তাদের প্রতিক্রিয়া সংযত, মাপা এবং কূটনৈতিক চাতুর্যে মোড়া। কংগ্রেসের এই কৌশলী কথাবার্তার উদ্দেশ্য একটাই, ত্রিপুরায় তৃণমূলের ভোট ব্যাংক। এবার সেখানে ভোটের লড়াইয়ে নেই তৃণমূল, তাই তৃণমূলের ভোটারদের পাশে পেতে মরিয়া কংগ্রেস।